আপনাদের সেই ম্যাপটা এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন। কলকাতা বন্দর থেকে পাঁচশো উনচল্লিশ কিলোমিটার জলপথে মায়ানমারের রাখাইন রাজ্যের কালাদান নদীর সিত্তি বন্দরে পৌঁছাবে সেই পণ্যটি। সেই ম্যাপটা দেখুন, দেখা যাচ্ছে সি রুট পাঁচশো উনচল্লিশ কিলোমিটার। তারপরে সিত্তি বন্দর থেকে মায়ানমারে পালেতোয়া পর্যন্ত একশো আটান্ন কিলোমিটার পণ্য পৌঁছাবে জলপথেই, তাদের আভ্যন্তরীণ জলপথ যেটা মায়ানমারের ভেতর দিয়ে যাচ্ছে। এবং ঠিক তারপরেই কালেতোয়া থেকে ষাট দশমিক আট কিলোমিটার এসে তারপর মিজোরামের জরিনপুইতে উনপঞ্চাশ পয়েন্ট দুই কিলোমিটার দীর্ঘ রাস্তা দিয়ে পৌঁছাবে সেই পণ্যটি। এবং তার এই এই যে টোটাল যেই রাস্তাটা আপনারা দেখলেন, এই রাস্তাটা যেটা কলকাতা বন্দর থেকে আপ টু মিজোরামের রাজধানী আইজল পর্যন্ত কানেক্ট করছে, সেই সবটা কিন্তু কেন্দ্র সরকারি সংস্থা National Highways and Infrastructure Development Corporation N H I D C L এর তত্ত্বাবধানে কিন্তু এটি হতে চলেছে।